আচ্ছা, কেমন হয় যদি আপনি ফ্রিতেই একটা ভিসা কার্ড পান, যে কার্ড দিয়ে আপনি ইন্টারন্যাশনাল সকল পেমেন্ট করতে পারবেন। আপনি অনলাইনে কার্ড ব্যবহার করে পেমেন্ট করতে পারবেন, অফলাইনে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ একটা কার্ড আপনি একদম ফ্রিতেই পাবেন, যে কার্ড দিয়ে অনলাইনে, অফলাইনে সকল ধরনের ইন্টারন্যাশনাল পেমেন্ট আপনি করতে পারবেন। আপনি বাইরের দেশে ঘুরতে গেলেও এই কার্ড ব্যবহার করতে পারবেন। এবং এরকম একটা কার্ড আপনাকে এখন একদম ফ্রিতেই দেওয়া হচ্ছে। শুধু ইন্টারন্যাশনাল পেমেন্ট নয়, এই কার্ড তৈরি করার সময় আপনাকে একটা অ্যাপ ব্যবহার করতে হবে। এই অ্যাপের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো দেশে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। আবার যে কোনো দেশ থেকে আপনি ব্যালেন্স নিতেও পারবেন আপনার কাছে। মানে আপনি চাইলে বাংলাদেশ থেকে পৃথিবীর যে কোনো কান্ট্রিতে টাকা পাঠাতে পারবেন। আবার পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনি টাকা নিতেও পারবেন। অর্থাৎ রেমিটেন্সের ক্ষেত্রেও আপনি এই অ্যাপ বা কার্ড ব্যবহার করতে পারবেন। ঠিক আছে? তো সবকিছু মিলেই থাকছে আজকের এই ভিডিওতে একটা ফ্রি কার্ড আপনি কীভাবে নেবেন এবং এত ফ্যাসিলিটিস পাবেন, সবকিছু বিস্তারিত থাকবে, পুরো ভিডিও দেখতে থাকুন। এই কার্ড তৈরি করা এবং এই কার্ড কন্ট্রোল করার জন্য আপনাদের একটা অ্যাপ ইনস্টল করতে হবে। প্রথমে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যান। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। টেলিগ্রামে যাওয়ার পরে এই অ্যাপের লিঙ্ক আপনারা পাবেন। অ্যাপের নাম হলো Mypal। আমার টেলিগ্রামে যে লিঙ্কটা পাবেন ওটার উপরে ক্লিক করলেই সরাসরি এই অ্যাপ পেয়ে যাবেন। অ্যাপটাকে ইনস্টল করবেন। এরপরে আপনি আপনার মেইল দিয়ে লগ ইন করবেন। তারপরে আপনি ঠিক এই পেজটা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে Mypal লেখা রয়েছে এবং বিভিন্ন ধরনের অপশন রয়েছে। তো প্রথমে হলো আমাদের একটা কার্ড নিতে হবে। কীভাবে আপনি কার্ড নেবেন? নিচের দিকে তাকালে কার্ড নামের একটা অপশন রয়েছে এবং এখানে আসার পরে আপনি যদি অ্যাপ্লাই কার্ডে ক্লিক করেন, এখানে আপনি দেখবেন কিন্তু ফ্রি শো করতেছে না, ঠিক আছে? বাট ফ্রি কীভাবে শো করবে? এজন্য একদম প্রথমে চলে আসবেন, ফ্রিতে নেওয়াটা প্রথমে শিখতে হবে। একদম প্রথমে আসার পরে এই যে একটা ব্যানার রয়েছে না উপরের দিকে, একটা ছবি রয়েছে, এটার উপর একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পরেই আপনি নিচের দিকে তাকালে দেখতে পাচ্ছেন এখানে কার্ড নেয়ার অপশনটা আপনার সামনে শো করছে এবং একদম ফ্রিতে দেখেন এখানে ফিজিক্যাল কার্ড একদম ফ্রিতে রয়েছে, ভার্চুয়াল কার্ড টার্ড সব মিলিয়ে আপনি এখান থেকে ফ্রিতেই নিতে পারবেন একটা কার্ড, ঠিক আছে? এবং এরপর আপনি কি করবেন, উপরের এই অপশনটাকে টিক মার্ক করে রাখবেন। এবার আপনি কি করবেন, এখানে আপনার কান্ট্রি, আপনার এলাকা, গ্রাম, আপনার সব কিছু ডিটেলস দিয়ে জাস্ট অ্যাপ্লাই কার্ড বাটনে একটা ক্লিক করে দিলেই কিন্তু আপনার কার্ড আপনার জন্য অ্যাক্টিভ হয়ে যাবে। এই সময়টা কিন্তু অল্প সময়ের জন্য। এই কার্ড যারা অ্যাক্টিভ করতে চান দ্রুত করে নেবেন, হয়তো আগামী মাসে আর সুযোগ নাও পেতে পারেন।
তার পূর্বে আপনাদের আরেকটা কাজ করতে হবে, তাহলে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। দেখেন আমার অ্যাকাউন্টটা ভেরিফাইড রয়েছে। ভেরিফাই করার জন্য আপনি চলে আসবেন এই কার্ড অপশনে, অ্যাপ্লাই কার্ড বাটনে ক্লিক করার পরেই দেখবেন এখানে আপনাকে ভেরিফাই করতে বলা হচ্ছে। এনআইডি কার্ড দিয়ে আপনি ভেরিফাই করে নেবেন। ওকে, ভেরিফাই হয়ে গেলে আপনি এখান থেকে আর অ্যাপ্লাই করবেন না, এখান থেকে আর অ্যাপ্লাই করবেন না, আপনি সরাসরি চলে আসবেন হোম পেজ এবং এখানে ক্লিক করে এখান থেকে এটাকে কার্ডটাকে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার দেখবেন একটু সময় পরেই আপনার কার্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে। জাস্ট আমার যেরকমভাবে কার্ড অ্যাক্টিভ দেখাচ্ছে ঠিক এরকমভাবে আমার দুটা কার্ড অ্যাক্টিভ রয়েছে। অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরেই আপনি এই কার্ড দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। ওকে, আপনারা প্রথমে বুঝলেন কার্ড কিভাবে অ্যাক্টিভ করতে হবে। এবার আসেন এই কার্ডের কিছু ফিচার নিয়ে কথা বলা যাক। এই কার্ড ব্যবহার করে আপনি সকল ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারবেন। অনেকে ফেসবুকে ব্লু ভেরিফাই করতে চায়, ফেসবুকে বুস্ট করতে চায়, সেক্ষেত্রে আপনি এই কার্ডই ব্যবহার করতে পারবেন। ফ্রিতে এই কার্ডটা নিয়ে ব্যবহার করতে পারবেন। যেমন দেখেন আমি এখানে আমার ফেসবুক ব্লু ভেরিফাই করেছি কিন্তু এই কার্ডের মাধ্যমেই। আপনি জাস্ট ফেসবুক ব্লু ভেরিফাই করার জন্য অপশনে চলে আসবেন, আনলক অপশনে ক্লিক করবেন, দেন এখানে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাকে কার্ড অ্যাড করতে হবে। অলরেডি আমার কার্ড অ্যাড করা রয়েছে। আপনি কার্ড অ্যাড করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে কিন্তু আপনার ব্লু ভেরিফাই নেওয়া হয়ে যাবে। ঠিক একইভাবে আপনি যে কোনো অনলাইন শপিংয়েও পেমেন্ট করতে পারবেন। আপনি মনে করেন বাইরের দেশের একটা শপিং থেকে কিনবেন, অনলাইন শপিং যেমন রয়েছে এখানে দেখেন আলি এক্সপ্রেস। এখানে আপনি আসলেন, আপনি যে কোনো একটা প্রোডাক্ট কেনার জন্য প্রোডাক্টের উপরে ক্লিক করলেন, তারপর আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো সেই প্রোডাক্টটাকে বাছাই করে নিলেন। জাস্ট লাইক আমি দেখেন এই প্রোডাক্টটা দেখে এখানে চলে আসলেন। এখানে আসার পরে নিচের যে বাই নাও অপশনে ক্লিক করলেন, এখানে মার্ক করে দিলেন। এবার আপনাকে জাস্ট এখানে কি করতে হবে, অ্যাড্রেস অ্যাড করতে হবে, দেন হলো আপনার এখান থেকে কার্ড অ্যাড করে দিতে হবে। সো এই সকল অনলাইন পেমেন্টের ক্ষেত্রেও কিন্তু আপনি এই জায়গার কার্ড ব্যবহার করতে পারবেন। তারপরে রয়েছে অ্যাডস্ট্রা বুস্ট রয়েছে, তারপরে অ্যাডস্ট্রা পেইড মার্কেটিং, এগুলো সম্পর্কে তো আমার অলরেডি একটা কোর্স এসেছে। চাইলে আপনারা যদি অ্যাডস্ট্রা সম্পর্কে এই কোর্সগুলো করতে চান, এই কিভাবে পেইড মার্কেটিং করা যায়, কিভাবে আপনার মনিট্যাগের মার্কেটিং করা যায়, এগুলো এই কার্ডের মাধ্যমেই আপনি করতে পারবেন। ঠিক আছে? এছাড়াও এই কার্ডে আরও আপনাকে বেশ কিছু সুযোগ দিচ্ছে। এই কার্ড ব্যবহার করার জন্য তো আপনাকে এই অ্যাপটা ব্যবহার করতে হবে। এই অ্যাপের মধ্যে আসার পর একটু নিচের দিকে তাকান, এখানে ট্রান্সফার নামের একটা অপশন রয়েছে। এখানে আসার পরে দেখেন আপনি পুরো পৃথিবীর সব দেশে এখান থেকে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। Asia, Europe, North America, South Africa, Africa, হ্যাঁ, সাউথ আমেরিকা, সব জায়গায় আপনি এখান থেকে কিন্তু আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। জাস্ট কান্ট্রি সিলেক্ট করতে হবে, আপনার ব্যালেন্সটা আপনি এখান থেকে কিন্তু সেন্ড করে দিতে পারবেন। বিভিন্ন ধরনের এখানে কিন্তু মেথড রয়েছে, হ্যাঁ, এগুলোর মাধ্যমে আপনি যে কোনো দেশে এখান থেকে কিন্তু ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন।
কীভাবে করবেন? যেমন ধরুন আমার বাংলাদেশ কই, এই যে বাংলাদেশ, এখানে ক্লিক করার পরে দেখেন এখানে নিচের দিকে কিন্তু বিকাশ রয়েছে। আপনি জাস্ট এই যে রিমেট নাও, এখানে একটা ক্লিক করবেন, কনফার্ম বাটনে ক্লিক করে এখান থেকে আপনি যে ব্যালেন্সটা ট্রান্সফার করতে যাচ্ছেন নাম্বারটা এখানে দিয়ে আপনি জাস্ট রিকোয়েস্ট করবেন। রিকোয়েস্ট করলে কিন্তু আপনার যে বাংলাদেশের বিকাশে নিতে যাচ্ছেন বা ব্যাংক অ্যাকাউন্টে নিতে যাচ্ছেন এখান থেকেই আপনি কিন্তু ট্রান্সফার করতে পারবেন। মূলত আপনার প্রথমে এখানে ব্যালেন্সটা অ্যাড করতে হবে। এরপরে আপনি এখান থেকে যে কোনো দেশের যে কোনো জায়গায় আপনি এখান থেকে সেভ করতে পারবেন। ঠিক আছে? সব কান্ট্রি এখানে কিন্তু অপশন দেওয়া রয়েছে। দেখেন কাজাকিস্তান, ঠিক আছে? তারপরে দেখেন এই যে পাকিস্তান, পাকিস্তান এই যে পাকিস্তান ব্যাংক রয়েছে, বা এখানে পাকিস্তানের আমাদের জন্য বিকাশ রয়েছে, এখানে পাকিস্তানে হ্যাঁ সাদাপে রয়েছে, জাস রয়েছে, ইজি রয়েছে, এগুলোতে আপনি কিন্তু এখান থেকে ট্রান্সফার করতে পারবেন। যে কোনো কান্ট্রিতেই এখান থেকে ট্রান্সফার করা খুব ইজি এখন করা যাচ্ছে। তো সবশেষ কথা হলো, আপনি চাইলে এই যে অ্যাপটা আমি আপনাদের দেখাচ্ছি, যে কার্ডটা আপনাদের দেখাচ্ছি, এই কার্ডের ব্র্যান্ড প্রমোটার হিসেবেও কাজ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা এই কার্ডের অফিসিয়ালে যুক্ত হবেন। এখানে যুক্ত হয়ে আপনি জাস্ট কথা বলে নেবেন, এই যে কাস্টমার সার্ভিস রয়েছে। সেক্ষেত্রে আপনার ভালো একটা ফেসবুক পেজ থাকতে হবে, টেলিগ্রাম থাকতে হবে বা ইউটিউব থাকতে হবে। আপনি ব্র্যান্ড প্রমোটার হিসেবেও কিন্তু এই অ্যাপে আপনি কাজ করতে পারবেন। যেমন আমি নিজে এখানের একজন ব্র্যান্ড প্রমোটার হিসেবেই আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরছি। ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন সবকিছু। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।